আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো দশ পাতার তিন নম্বরের অঙ্কগুলো সমাধান করব। দেখো তিন নম্বরে আছে উপরে নিচে হিসাব করো। এখানে মোট দশটি অঙ্ক আছে, এই দশটি অঙ্ক আমরা উপরে নিচে হিসাব করব। তো এক নম্বর অঙ্কে আছে এক দশমিক দুই আর তিন দশমিক ছয়, এটা কি করতে হবে? যোগ করতে হবে। তো যোগ তো খুব সহজ, করে ফেলো। দেখো দুই আর ছয় যোগ করলে কত হয়? আট হয়। এবারে দশমিক শুধু দশমিক বসায় দাও, আর এক আর তিন যোগ করলে কত হয়? চার হয়। তার মানে উত্তর হবে চার দশমিক আট। এবার দুই নম্বর দেখো, দুই নম্বরেও আমরা প্রথমে আটের সাথে পাঁচ যোগ করবো, তাহলে আট পাঁচ তেরো, তেরোর তিন, হাতে কত? হাতে থাকবে এক। তো সেই এক আর এক যোগ করলে দুই, দুই আর দুই চার, আর এই দশমিকের সোজা দশমিক বসায় দাও, তাহলে উত্তর হচ্ছে চার দশমিক তিন। তারপর তিন নম্বর দেখো, তিন নম্বরে আছে চার দশমিক সাত আর তিন দশমিক নয়, এটাও যোগ করতে হবে। তো প্রথমে সাত আর নয় যোগ করো, সাত আর নয় কত? ষোলো, ষোলোর ছয়, হাতে থাকে এক, সেই এক তিনের সাথে যোগ করলে চার, আর এ চার যোগ করলে আট। এবার দেখো এই দশমিক সোজা দশমিক দিয়ে দিলাম, দেখো যোগ কিন্তু খুবই সহজ। তারপরে চার নাম্বার দেখো, চার নাম্বারের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, যদি উপরে নাও থাকে। দেখো এখানে আমরা এই আট আট নেমে গেল, কারণ এখানে কোনো কিছু নাই, তাই আট নেমে গেল। এবার এই দশমিক বসাই দিলাম, এবার ছয় আর তিন কত হয়? নয় হবে। যোগের ক্ষেত্রে অসুবিধা নেই, কিন্তু বিয়োগের ক্ষেত্রে অসুবিধা আছে, সেটা আমরা পরে দেখছি। এবার পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বারে আছে চার দশমিক এক আর তিন দশমিক নয়, তাহলে এটা যোগ করে ফেলো, নয় আর এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক। এবারে দশমিক বসাই দিলাম, সেই হাতের এক তিনের সাথে যোগ করলে চার, চার আর চার কত হবে? আট হবে। তার মানে এখানে উত্তর শুধুমাত্র আট হবে, দশমিকের পরে শূন্য না দিলেও হবে। এবার ছয় নম্বর দেখো, তিন দশমিক চার আর এক দশমিক তিন, কী করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করে ফেলো। দেখো চার থেকে তিন বিয়োগ করলে হবে এক দশমিক, তিন থেকে এক বিয়োগ করলে হবে দুই। এই দশমিকটা কি? এই দশমিকটা এখানে নেমে গেল। এবার সাত দেখো, সাত নম্বরে এখানে বিয়োগের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, যখনই বিয়োগের ক্ষেত্রে উপরে না থাকবে তাহলে দশমিক সোজা দশমিক দিয়ে এই আটের উপরে একটা শূন্য দিতে হবে, শূন্য না দিলে অঙ্ক কিন্তু ভুল হবে। এখন কি করব, এই শূন্যকে আমরা কত ধরবো? দশ ধরবো, কারণ দশ থেকে আট বিয়োগ করলে দুই, হাতে থাকে এক, সেই এক দুইয়ের সাথে যোগ করলে তিন, এবার পাঁচ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে দুই। এখানে দশমিক কোথা থেকে এলো? কারণ এখানে দশমিক আছে, তাই এই দশমিক এখানে নামায় দিলাম, মানে বসায় দিলাম। এবার আট নম্বর খেয়াল করো, আট নম্বরে এখানে যখন বিয়োগ করব, ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য হয়, আর সাত থেকে এক বিয়োগ করলে ছয় হয়। দেখো এখানে দশমিক হবে, কারণ এই সোজা দশমিক আছে, তাই দশমিক দিয়ে দিতে হবে। তাহলে উত্তর কি ছয় দশমিক শূন্য না ছয়? উত্তর হবে শুধু ছয়।
এবার নয় নম্বর দেখো, নয় নম্বরে আছে ছয় দশমিক তিন আর পাঁচ দশমিক পাঁচ, এটাও বিয়োগ করতে হবে। তো বিয়োগের ক্ষেত্রে এখন নিচে পাঁচ উপরে তিন, তাহলে তিন তো ছোট, তাই তিনকে বড় বানাতে হলে তিনকে কত ধরতে হয়? তিনকে তেরো ধরতে হয়। তাই তেরো থেকে পাঁচ বিয়োগ করবা, কত হবে? তেরো থেকে পাঁচ বিয়োগ করলে হবে আট, হাতে থাকবে এক, সে এক পাঁচের সাথে যোগ করো কত হয়? ছয়, ছয় ছয় মিলে গেলে কত হবে? শূন্য হবে। তাহলে দশমিক কত হবে? এই যে এই সোজা দশমিক দিয়ে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে।